সপ্তাহের তৃতীয় কার্য দিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএসইর প্রধান সূচক বেড়েছে ৫৬ পয়েন্টের বেশি। সূচকের সঙ্গে বেড়েছে লেনদেনও। মঙ্গলবার ৭ কার্য দিবসের মধ্যে সর্বোচ্চ লেনদেন হয়েছে ৪৫৮ কোটি টাকা। দর বেড়েছে বেশিরভাগ কোম্পানির শেয়ারের। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক বেড়েছে ৯৮.৬৯৫।
মঙ্গলবার দিনের শুরু থেকেই ইতিবাচক ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জ। প্রথম ৩০ মিনিটে প্রধান সূচক বাড়ে ৫৩ পয়েন্ট। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়তে থাকে সূচক। দিন শেষে ডিএসইএক্স সূচক ৫৬.৬১ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৯৬২ পয়েন্টে। সূচকের সঙ্গে ডিএসইতে ৭ কার্যদিবসের মধ্যে আজ সর্বোচ্চ লেনদেন হয়েছে ৪৫৮ কোটি ৩ লাখ টাকা শেয়ার, যা আগের দিনের চেয়ে ৯৩ কোটি ৩৮ লাখ টাকা বেশি। হাত বদলে অংশ নেয়া ৩৮৯টি কোম্পানি ও মিউচুয়াল ফান্ডের মধ্যে দর বেড়েছে ৩১৭টি প্রতিষ্ঠানের শেয়ারের, কমেছে ৩৫টির এবং শেয়ার দর অপরিবর্তিত ৩৭টি প্রতিষ্ঠানের। সবচেয়ে বেশি লেনদেন হওয়া প্রতিষ্ঠানের তালিকায় প্রথম ওরিয়ন ইনফিউশন, সিমটেক ইন্ডাস্ট্রিজ দ্বিতীয়, তৃতীয় অবস্থানে খান ব্রাদার্স। শতাংশের দিক থেকে দরবৃদ্ধির তালিকায় প্রথম Osmania glass sheet, Standard Insurance দ্বিতীয়, তৃতীয় জুট স্পিনার্স। অন্যদিকে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে সার্বিক সূচক ৯৮.৬৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১৩,৭৯৭ পয়েন্টে। লেনদেন হয়েছে ১৫ কোটি ৬২ লাখ টাকার share. Mehedi Hasan, Independent News, Dhaka.